মানুষ কতটা নির্লজ্জ হলে একটা মেয়ের ইজ্জত নিয়ে এমন ভিডিও বানাতে পারে, একবার ভাবুন। প্রকাশ্য রাস্তা, দিনের আলো, মানুষজনের সামনে একজন স্কুল ছাত্রী ভ্যানগাড়িতে বসে আছে, আর ঠিক সেই মুহূর্তে স্কেটিং পায়ে এক বখাটে তার পায়জামা টেনে খুলে ফেলেছে। আহ, এটা কি বিনোদন, নাকি এটা কোনো কন্টেন্ট, নাকি এটা আমাদের সমাজের ভয়ঙ্কর মুখোশ? ঘটনাটি নেত্রকোনার পূর্বধলা উপজেলার নারায়ণডহর এলাকায় দারুল হুদা মাদ্রাসার পাশেই একটি জায়গা, যেখানে নৈতিকতা শেখানোর কথা, সেখানেই এমন পশুত্ব। মেয়েটি তখন নিজেকে বাঁচাতে ব্যস্ত, লজ্জা ঢাকতে ব্যস্ত, ভয় সামলাতে ব্যস্ত, আর ছেলেটি পৈশাচিক উল্লাসে মেতে আছে, যেন এটা কোনো মজা। এ দৃশ্য দেখলে যে কারো গা শিউরে ওঠে। প্রশ্ন জাগে, মেয়েরা কি এখনও রাস্তায় নিরাপদ না? এখনও কি তাদের সম্মান এতটাই সস্তা? একটা মেয়ের ইজ্জত যখন রাস্তায় ছিনিমিনি খেলা হয়, তখন নীরব থাকাটাও কি অপরাধ নয়? আজ এই মেয়েটি, আগামীকাল কে? এই বখাটেরা এতটা বেপরোয়া হয়েছে কিভাবে? কার ভরসায় তারা প্রকাশ্যে এমন সাহস পায়? আমরা স্পষ্ট করে বলতে চাই, এই ঘটনা কোনো ভাইরাল কন্টেন্ট নয়, এটা অপরাধ, এটা নারীর প্রতি সহিংসতা, এটা মানবিকতার চরম ব্যর্থতা। স্কেটিং করা ওই বখাটে ছেলেটিকে অবিলম্বে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে, যাতে ভবিষ্যতে কেউ কোনো মেয়ের দিকে এভাবে হাত বাড়ানোর সাহস না পায়। মনে রাখবেন, আজ যদি আমরা চুপ থাকি, আগামীকাল এই নীরবতাই আরেকটা মেয়ের কান্নার কারণ হবে। এখন এ সময় চুপ থাকার নয়, প্রতিবাদ করার।